হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে Dev দার Khadaan নিয়ে কথা বলবো। Khadaan-এর সাকসেস নিয়ে এখনো আজকের ডেটে দাঁড়িয়েও কথা বলা যায়। ছবিটা এতগুলো দিন অতিক্রম করে গেছে, ছবিটা দেশের বাইরে বিদেশের মাটিতে রিলিজ পাচ্ছে, সেখানে ভালো রেসপন্স পাচ্ছে। একটা সিনেমা ভীষণ ভালো চলার পেছনে অবশ্যই খুব ইম্পর্টেন্ট একটা থিং হচ্ছে ছবির গানগুলো দর্শকের হৃদয়গ্রাহী হয়ে উঠছে কিনা। Khadaan-এর ক্ষেত্রে আমরা কিশোরী নিয়ে আর নতুন করে কি বলবো, তোমরা সবাই জানো ওটা একটা কি লেভেলের চার্টবাস্টার গান হয়ে গেছে, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু এখন কিন্তু আমরা এই ভিডিওতে শুধু কিশোরী নিয়েই নয়, Khadaan-এর প্রত্যেক কটা গানের রেকর্ড নিয়ে কথা বলবো এবং Spotify-তে Khadaan-এর গানগুলো যে পরিমাণ রেকর্ড ক্রিয়েট করেছে, এত মানুষ কেবলমাত্র Spotify থেকে Khadaan-এর গানগুলো শুনেছেন, সেই একটা রেকর্ড কিন্তু আমাদের কাছে এসছে। Thank you Hasan ভাই আমাদেরকে এই আপডেটটা পাঠাবার জন্য। আমি এখন পুরো তোমাদেরকে প্রত্যেকটা গানের নাম বলবো এবং কোন গানটা কতজন মানুষ Spotify থেকে শুনেছেন কেবলমাত্র, সেই কাউন্টিংটাও তোমাদের জানাবার চেষ্টা করবো। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমরা সবাই জানো যে সবচেয়ে এক নম্বরে কোন গানটা থাকবে, সেটা হচ্ছে কিশোরী। স্বাভাবিক, কিশোরীর ভিউজ সব দিক থেকেই বেশি। তো কিশোরী গানটা আমরা এখানে দেখতে পাচ্ছি 1.42 মিলিয়ন, 1.42 মিলিয়ন কিশোরী গানের Spotify থেকে আমরা যে কাউন্টটা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি রাজার রাজা 149K, হায়রে বিয়ে 334.8K, কিশোরীটা বলেই দিলাম যে 1.42 মিলিয়ন, বাপ এসেছে 170.6K, Radharani 108K, তারপরে রয়্যাল ফাইটার 46.8K, ধিনাক নাতিনতা 29.9K, আর ফিরাইয়া দাও এই গানটা 26.5K। টোটাল 2.29 মিলিয়ন দর্শক বা শ্রোতা যারা Spotify থেকে Khadaan-এর গানগুলো শুনেছেন। 2.29 মিলিয়ন। ফিল করতে পারছো তোমরা? জাস্ট ফিল করতে পারছো? মানে 22 লাখের ওপর মানুষ শুধু Spotify থেকে Khadaan-এর গানগুলো শুনেছেন। সো এটা একটা হিউজ রেকর্ড। আমার মনে হয় যে এগুলো নিয়েও ডেফিনেটলি কথা বলা উচিত এবং Khadaan box অফিসে কতটা সাফল্যতা পেয়েছে সেটা তো আমরা সবাই জানি, এটা আর আমাদের কারোরই অজানা নেই। কিন্তু গানগুলোও এই পরিমাণ ওয়ার্ক করেছে Khadaan-এর, এটা নিয়ে অবশ্যই একটা কথা বলার দরকার। এবং তোমরা দেখবে এতগুলো গান তো আছে ছবির মধ্যে, কোনো গানটা আমাদের ডিস্টার্ব ক্রিয়েট করিয়েছে ছবির মধ্যে? কোনো গানটা ডিস্টার্ব ক্রিয়েট করায়নি। এত সুন্দরভাবে গানগুলোর ইনপুট ছিল ছবির মধ্যে। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সঙ্গে থেকো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা বা ফেসবুক পেজটা যেখান থেকে দেখছো। টাটা।